নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আমি আজকে হচ্ছে তালের হচ্ছে মিষ্টি তৈরি করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তালটাকে চেঁচে নিলাম, আর এবার হচ্ছে তালটাকে ছেঁকে নেব। একটা লাইলনের জাল নিয়েছি, এই জালের মধ্যে তালের কাতরাকে দিলাম, দিয়ে ছেঁকে নিচ্ছি। তালের অনেক হচ্ছে চঁচ হয় বা চুলের মতন অংশ থাকে, সুতোর মতন, সেইগুলো মুখে লাগলে বিচ্ছিরি লাগবে, সেই জন্যে তালটাকে এই জালের মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি। প্রতি বছরই এই জালের মধ্যে দিয়ে ছেঁকে নিই, আবার জালটাকে ধুয়ে রেখে দিই। একটু হচ্ছে অনেকটাই তো তাল, একটু গরম করে রেখে দেবো, আর বাকিটা হচ্ছে মিষ্টি তৈরি করব। এই দেখুন কতটা হচ্ছে সুতোর মতন বেরিয়েছে, দেখুন। এগুলো খাওয়ার সময় মুখে পড়লে বাজে লাগবে। অনেকটাই হচ্ছে তালের কাত হয়েছে। একটা বড় তাল নিয়ে এসেছিলো, সেই তালের কাতটাকে বের করে নিলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। গরম করে ফ্রিজেতে তালের কাতরাকে রেখে দিয়েছিলাম, আর বের করে নিয়েছি, আর ঠান্ডা নেই, গরম হয়ে গেছে। আজকে হচ্ছে মিষ্টি বানাবো, বরফি মিষ্টি বানাবো। এখন হচ্ছে তালের সিজন, অনেক তাল পাওয়া যাচ্ছে, তালের নানা রকম পদ রান্না করে খাওয়া যাবে। আর আজকে আমি আপনাদের সঙ্গে সন্দেশ করে দেখাচ্ছি। একদিন তাল ফুরুলি করেছিলাম। অল্প করেই হচ্ছে কাজু বরফি মিষ্টিগুলো বানাবো। আর এখানে হচ্ছে গুঁড়ো দুধকে গরম জলে গুলে নিয়েছি, মানে ঘন করে গুলে নিয়েছি। আপনারা যদি লিকুইড দুধের করেন তাহলে হচ্ছে দুধটাকে ফুটিয়ে ঘন করে নেবেন, পাতলা হয়ে গেলে কাজু বরফিগুলো ভালো হবে না, সেই জন্য গুঁড়ো দুধকে ঘন করে আমি গুলে নিয়েছি। এবার তালের সঙ্গে ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। আর আপনারা তালটা যদি সঙ্গে সঙ্গে চেঁচে নিয়েই করেন আরও ভালো হবে। আর আমি এই যে এখানে হচ্ছে নারকেলের ছাই নিয়েছি। এই বরফি মিষ্টিতে নারকেল কুড়া আর চিনি দিতে হবে। আমার কাছে নারকেল কুড়া বা নেই, সেই জন্যে নারকেলের ছাই ছিল, সেই তো চিনি আর নারকেল কুড়া দিতে হবে, সেই জন্য আমি নারকেলের ছাইটাই দিচ্ছি। আর একটু বেশি করে হচ্ছে মিষ্টি দেবেন, তাহলে কাজু বরফিগুলো খেতে ভালো লাগবে। আর আপনারা চিনিটাকে গুঁড়ো করে দেবেন, তাহলে ভালো হবে, তাড়াতাড়ি হচ্ছে গুলে যাবে। সব নারকেলের ছাইটাই দিয়ে দিলাম। এই প্রথম করছি কাজু বরফি মিষ্টি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে হচ্ছে দুধেতে একটুখানি হচ্ছে চুন দিচ্ছি, বেশি চুন দেবো না, বেশি চুন দিলে কিন্তু চুনের যে একটা কষ হয়, মিষ্টিটা এ তাহলে কষা লাগবে আর তেতো তেতো লাগবে। বেশি হচ্ছে চুন দিলে হবে না। আমি হাফ চামচ নিয়েছিলাম, তার সামান্য এক ফোঁটা চুন দিয়েছি। এবার দুধের সঙ্গে ভালো করে হচ্ছে গুলে নিচ্ছি। ভালো করে দুধের সঙ্গে গুলে নিয়ে তারপর ওই তালের মধ্যে দিতে হবে।
চুনটাকে ভালো করে দুধের সঙ্গে গুলে নিয়েছি। দুধের সঙ্গে চুনটা গুলে নিয়েছি। এবার এই তালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু তাড়াতাড়ি ফাটিয়ে নিতে হবে। নিয়ে কিন্তু তাড়াতাড়ি যেই জায়গাটায় হচ্ছে মিষ্টিটা করব সেই জায়গার মধ্যে ঢেলে দিতে হবে। ভালো করে এরকম করে মিক্সড করে নিতে হবে তাড়াতাড়ি। একটা নতুন ধরনের মিষ্টি তৈরি হচ্ছে। ভালো করে মিক্সড করে নিয়েছি। এই যে একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে ঢেলে দিলাম। পরিষ্কার করে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এই যে প্লেন করে দিচ্ছি, বরফি মিষ্টি হবে। চামচ দিয়ে ওপরটা হচ্ছে প্লেন করে দিচ্ছি। তাড়াতাড়ি কিন্তু প্লেন করে দিতে হবে, চুন দিয়ে আছে তো হচ্ছে শক্ত হয়ে যাবে তাড়াতাড়ি কিন্তু, আর সেই জন্য প্লেন করে দিচ্ছি। আর চিনির পরিমাণটা আপনারা একটু বেশি করে দেবেন, মিষ্টি সাধারণত একটু মিষ্টি বেশি দিলেই খেতে ভালো লাগবে বরফিগুলো। এবার প্লেন করে দিলাম।
No, please.
এই দেখুন বন্ধুরা, দু মিনিট রেখেছি তাতেই কত শক্ত হয়ে গেছে দেখুন, দেখেছেন হাতের একটুকু টিপ বসছে না, এই দেখুন পড়ছেও না। এবার হচ্ছে পিস কাটবো। আপনারা সঙ্গে সঙ্গে এর মধ্যে হচ্ছে পেস্তা, কাজু বাদাম গুঁড়ো এসব গুঁড়ো করে দিতে পারেন। আমি হচ্ছে ওইগুলো গুঁড়ো করে দিলাম না, যে পিস কাটছি পিসের মধ্যে দেবো। যে সকল নতুন পুরাতন বন্ধুরা দেখছেন, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের এই যে তালের বরফি মিষ্টি কেমন হয়েছে। এই প্রথম করলাম তালের বরফি মিষ্টি, যাইটা একটু ভুল কাটা হয়ে গেছে। এবার এই যে কাজু নিয়েছি, একটা করে কাজু গেঁথে দেবো দেখতে সুন্দরের জন্য। আপনারা যখন এই প্লেটের মধ্যে ঢালবেন তখনই আপনারা দিয়ে দিতে পারেন, আমি আর দিইনি, কাটতে একটু অসুবিধে হবে, সেই জন্যে এই যে কাজুগুলোকে নিয়ে গেঁথে গেঁথে দিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর বরফি মিষ্টিগুলো হয়েছে দেখুন তালের। ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। আপনারাও একবার এরকম করে ট্রাই করে দেখবেন। এবার তুলে আপনাদের দিকে পিস কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কত শক্ত হয়েছে দেখুন। এই দেখুন
তালের বরফি মিষ্টিগুলো খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর একটা খেয়ে দেখেছি, খুব সুন্দর হয়েছে। মিষ্টি তো মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগছে। যারা তাল খায় তাদের দারুণ লাগবে।
আমার হচ্ছে তালের বরফি মিষ্টিগুলো আমার হয়ে গেছে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।